SR Crypto BD র পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং এখন যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে Ecox Network এর যে KYC সিস্টেমটা আছে, তো এখানে কিভাবে আপনারা কেওয়াইসিটা কমপ্লিট করবেন এবং KYC কমপ্লিট করার পর কোন কাজগুলো আপনাকে করতে হবে, তাহলে বেশি বেশি এই সিএক্স কয়েনটা পাবেন এবং সিএক্স কয়েন যখন আপনি পাবেন তখন কোথায় সেল করবেন, কিভাবে সেল করবেন, সমস্ত মানে বিষয়টা বিস্তারিতভাবে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটি যদি লংও হয়ে যায় তারপরও আপনাকে সম্পূর্ণটা ওয়াচ করতে হবে, তাহলে আপনি ফ্রিতে এখান থেকে ভালো ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো ফ্রেন্ডস, প্রথমে KYC কিভাবে করবেন, তার পরবর্তীতে আমি কিভাবে বেশি ইনকাম করবেন এবং কিভাবে কোথায় সেল করবেন সেটা বলে দেবো। তো প্রথমে KYC করার জন্য আপনাকে কি করতে হবে, উপর দিকে বাম দিকে যে থ্রি ডট আছে, থ্রি ডট একটা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর নিচ দিকে এখানে দেখেন প্রোফাইল অ্যান্ড সেটিং লেখা আছে, এই প্রোফাইল অ্যান্ড সেটিং এর উপর একটা ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করলে ফ্রেন্ডস এখানে লক্ষ্য করুন আমার কিন্তু কেওয়াইসিটা পাস হয়ে গেছে। তো অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে KYC আপনাকে করতে গেলে সর্বপ্রথম আপনার যে ওয়ালেট আছে, এই যে থ্রি ডটে ক্লিক করে এই যে ওয়ালেট যে অপশানটা আছে এখানে আসবেন। এখানে আসার পর নিচ দিকে যাবেন, নিচ দিকে এই যে এখানে দেখেন আমার গ্রিন পয়েন্ট কিন্তু সাঁইত্রিশটা আছে। তো এখানে আপনাকে মিনিমাম দশটা গ্রিন পয়েন্ট থাকতে হবে, তাহলে আপনি KYC করতে পারবেন। তো আপনার যখন দশ থেকে এগারোটা গ্রিন পয়েন্ট হয়ে যাবে, এটা একদিনে কিন্তু হয়ে যায়, যখন হয়ে যাবে তখন আপনি এই থ্রি ডটে ক্লিক করে প্রোফাইল অ্যান্ড সেটিংয়ে যাবেন। এখানে যাওয়ার পর আপনাকে এখানে KYC not verified লেখা থাকবে, এখান থেকে আপনাকে কিন্তু কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে। তো ফ্রেন্ডস, ওখানে লাল চিহ্নের উপর ক্লিক করলে, KYC not ভেরিফাইডের উপর ক্লিক করলে আপনাকে কিছু মানে তাদের সার্ভার ওভারলোড হয়ে আছে, মানে অনেক চাপ চলছে তাদের সার্ভারে, যার কারণে আপনাকে এই জায়গাতে not not now please try again later এরকম কোনো লেখা আসতে পারে। তো আপনি কি করবেন, আপনি কয়েকবার ট্রাই করবেন, ওই লেখাটা যখন হটে যাবে আবার ট্রাই করবেন, আবার ট্রাই করবেন। আর কেওয়াইসিটা আমি আপনাকে বলে দিই, আজকে যেমন আমি একটা আমার KYC কমপ্লিট করেছি সকাল সাড়ে পাঁচটা কি ছয়টার দিকে, মানে ফজর নামাজের পর। তো সে সময়টাতে দেখা যায় তাদের ওভারলোড প্রবলেমটা একটু কম থাকতে পারে, অথবা রাত বারোটা পর একটা দুইটার দিকে আপনি ট্রাই করবেন, তাহলে দেখবেন ওভারলোডটা কম থাকতে পারে। তো কয়েকবার ট্রাই করবেন, দেখবেন এরকম একটা এরকম আপনার একটা অপশান পেয়ে যাবেন যে KYC ফি পেমেন্ট। তো এখানে আপনি কনফার্ম করে দেবেন, কয়েকবার ট্রাই করতে থাকবেন, দেখবেন হয়ে যাবে। তো এটা পাবেন, কনফার্ম করার পর এটা আসবে। তো এখানে আপনি যে I understand এটার উপর ক্লিক করে কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করার পর এখানে দেখেন তারা বলছে আপডেট your image, এবং এখানে তারা কিন্তু সাইজ লিখে রেখেছে। তো আমি কি করেছিলাম, আমি আমার একটা সিম্পল একটা ছবি, যেভাবে মোবাইলে ছবি তুলি, এটা আপনি সেলফি করবেন না, আপনি অন্য একজনকে আপনার মানে ক্যামেরাটা দিবেন যে আমাকে সুন্দর করে একটা ছবি তুলে দাও। তো ওপর দিকে দেখেন তারা কিন্তু একটা মানে দিয়ে রেখেছে, একটা ফটো দিয়ে রেখেছে, এরকমভাবে আপনার কাঁধ বরাবর এখান থেকে এই ফেস যেন আপনার দেখা যায় এবং আপনার ফেসে যেন কোনো চশমা না থাকে, কোনো টুপি বা কোনো মাস্ক আপনার মুখের ভিতর না থাকে। তো এরকম একটা একদম স্ট্রেট লেভেল ভাবে একটা ছবি তুলবেন। এখানে আমি কোনো সাইজ টাইজ কোনো কিছুই করিনি, বুঝতে পারলেন? তো সেই ছবিটা আপনি প্রথমে এই অপশানের উপর ক্লিক করলেই আপনার গ্যালারিতে যাবে, গ্যালারি থেকে ওই ছবিটা আপনি এখানে আপলোড করে দেবেন। আপলোড করে দিয়ে আপনি এখানে যে কন্টিনিউ দেওয়া আছে কন্টিনিউর উপর একটা ক্লিক করে দেবেন। তো কয়েকবার ইমেজ আপলোড করে এখানে কন্টিনিউ করবেন, দেখবেন এখানেও আপনার ওভারলোড দেখাতে পারে, আপনি ট্রাই করতেই থাকবেন, বুঝতে পারলেন? আর আমি যে সময়টা বললাম ওই সময়টা করার চেষ্টা করবেন, দেখবেন ইনশাল্লাহ হয়ে যাবে। তারপর কন্টিনিউ যখন হয়ে যাবে তখন এখানে আপনার কিন্তু ফেস ভেরিফিকেশনের জন্য স্টার্ট ভেরিফিকেশন এই অপশানটা, তো এই অপশানটার উপর একটা ক্লিক করবেন। এই অপশানটা ক্লিক করলে আপনার ক্যামেরাতে অ্যালো চাইলে অ্যালো অ্যালো করে দেবেন। অ্যালো করে দেওয়ার পর আপনার ক্যামেরাটা কিন্তু অন হয়ে যাবে। ক্যামেরা যখন আপনার অন হয়ে যাবে তখন যেভাবে আপনারা এর আগে অন্যান্য কেওয়াইসি কমপ্লিট করেছিলেন সেরকমভাবেই কেওয়াইসি আপনার কমপ্লিট করতে হবে। আপনার শুধুমাত্র ফেস ভেরিফাইটা করতে হবে। তো ফেস ভেরিফাইটা আপনি কিভাবে করবেন, আপনি ফেসটা একটু সামনের দিকে নিয়ে আসবেন, অর্থাৎ ক্যামেরা সামনের দিকে নিয়ে আসবেন, একটু পিছন দিকে নিয়ে যাবেন। এরকম করতে করতে যখন দেখবেন যে তাদের স্ক্রিন রেকর্ডিংটা অন হয়ে যাবে, কিংবা এখানে কোনো একটা অপশানও আসতে পারে যে স্টার্ট, এরকম কোনো একটা অপশান আসতে পারে, সেটা আপনি ক্লিক করবেন, দেখবেন যে অটোমেটিক অটোমেটিক তারা কিন্তু নিয়ে নিবে। তো তারা যদি কিছু করতে বলে আপনাকে ওখানে লেখা দেখাবে যে ক্লোজ, রিমুভ, মানে কাছে আসো বা দূরে নিয়ে যাও, এরকম কিছু কিছু আপনাকে দেখাবে। তো ওটা যখন হয়ে যাবে তখন ঠিক সেম এভাবে আপনার একটা অপশান চলে আসবে ভেরিফিকেশন কমপ্লিটেড। তো এখান এখানে যখন ভেরিফিকেশন কমপ্লিটেড দেখাবে তখন আপনি আপনার অ্যাপস থেকে বের হয়ে যাবেন। বের হয়ে আপনার ব্যাকগ্রাউন্ড থেকে অ্যাপসটাকে, অ্যাপস তো নয় এটা আমার ওয়েবসাইট, ওয়েবসাইট থেকে হটিয়ে দিবেন। হটিয়ে দিয়ে আপনি আবার কি করবেন, আপনি আবার কে Ecox Network এটার ভিতরে প্রবেশ করবেন। এটার ভিতরে প্রবেশ করে আপনি আপনার আবার এই যে থ্রি ডটে ক্লিক করে প্রোফাইল অ্যান্ড সেটিংয়ে যাবেন। ইনশাল্লাহ দেখবেন যে আপনার কেওয়াইসিটা ঠিক এভাবে সবুজ হয়ে গেছে। তো এখানে যখন সবুজ হয়ে যাবে তখন আপনি যে কোনো কাজ এখান থেকে করতে পারবেন। এখানে দেখেন এখন কিভাবে বেশি ইনকাম করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে এখানে দেখেন কুইজটা লেখা আছে, এই কুইজটার উপর ক্লিক করবেন। কুইজটার উপর ক্লিক করলে প্রত্যেকদিন আপনি এখানে ডেইলি চেকিং এর বিনিময়ে পাঁচটা করে গ্রিন পয়েন্ট পাবেন। তো দেখেন দেখেন এই যে প্রত্যেকদিন ডেইলি চেকিং এ পাঁচটা করে গ্রিন কয়েন পাবেন, গ্রিন পয়েন্ট, এটা এই পয়েন্টটা আপনাকে কনভার্ট করে সিএক্স করতে হবে। তারপর এখানে একটা পোস্ট আপনি যদি করেন তাহলে এখানে বিশটা বিশটা গ্রিন পয়েন্ট পাবেন। একটা প্রথম একটা লাইক করলে পাঁচটা গ্রিন পয়েন্ট পাবেন। তো এগুলো দেখা যাচ্ছে এখানে এটা হয়তো প্রতিদিন আপনি পাবেন, কিন্তু এগুলো হয়তো প্রতিদিন নাও পেতে পারেন, বুঝতে পারলেন? তো এখন মেন বিষয় হচ্ছে আমাদের এখান থেকে ভালো ইনকাম করতে হবে। তো এটা কিন্তু সেম লাইক সিদ্রা চেনের মতন। তো আপনারা জানেন যে সিদ্রা চেন আমি নিজে প্রায় দু বছর থেকে এখান থেকে কিন্তু পকেট খরচের টাকাটা করে আসছি। দেখেন আমার এটা একটা ভেরিফাই আছে, এবং আমি এই প্রত্যেকটা ব্রাউজারে যদি ঢুকি প্রত্যেকটা ব্রাউজারে আমি আপনাকে দেখাতে পারবো, প্রত্যেকটা ব্রাউজারে আলাদা নাম। এই যে দেখেন দুইটারই কিন্তু আলাদা নাম, আলাদা নাম, আলাদা ইমেল, আলাদা ব্রাউজার। আপনি কি করবেন, প্লে স্টোরে যাবেন, অনেক ব্রাউজার পাবেন। দেখেন আপনি ক্রোম ব্রাউজারটা নেবেন, অপেরা মিনি নেবেন, ফায়ারফক্স নেবেন, মিন্ট ব্রাউজার নেবেন, হ্যাঁ, আর আপনার তো এই যে ক্রোম ব্রাউজার তো থাকবেই।
তো মোট পাঁচটা থেকে দশটা আপনি আপনার কাছে যেটা সুবিধা হবে যে আপনি এতটি করতে পারবেন, তো এটা আপনি ব্রাউজার নামাবেন। ব্রাউজার নামিয়ে আপনি ধরেন আমি পাঁচটা দিয়ে বোঝাচ্ছি, আপনার যেটা ইচ্ছা আপনি তো এটা করবেন। পাঁচটা বেশি যত বেশি করবেন তত বেশি আপনার বেনিফিট। তো আমি পাঁচটা দিয়ে আপনাকে বোঝাচ্ছি। তো পাঁচটা আপনি ব্রাউজার নামালেন, পাঁচটা ব্রাউজার নামার পর আপনি পাঁচটা ইমেল কালেক্ট করবেন। এই এই ব্রাউজারটাতে ধরেন কি যে আপনার নিজেরটাতে করলেন, এটা আমি বোঝাচ্ছি। আপনার নিজের আইডি কার্ড, আইডি কার্ড তো লাগবে না, আপনার নিজের ফেস দিলেন, একটা ইমেল দিলেন, একটা পাসওয়ার্ড দিলেন এবং এই একটা ব্রাউজারে আপনার একটা অ্যাকাউন্ট থাকলো। এখন এটা বোঝানোর ক্ষেত্রে বলছি, এই ব্রাউজারে আপনি কি করলেন, আপনার বাবার আপনার বাবার ফেসটা দিলেন, আপনার একটা অন্য একটা ইমেল দিলেন, এই এখানে যে ইমেলটা দিয়েছিলেন আলাদা ইমেল এখানে দিবেন, ঠিক আছে? এভাবে কাজ করবেন। এখানে আপনার মা, আপনার যে মা, সে মার করলেন, তো এটা আমি বোঝানোর জন্য বলছি, যেমন আমি নিজে করেছি। এখানে আপনার যদি ওয়াইফ থাকে আপনার ওয়াইফের করলেন, তারপর এখানে যদি আপনার ভাই বোন থাকে ভাই বোনের করলেন, আরও যদি আপনার কেউ থাকে ফ্রেন্ড সার্কেলের ভিতরে আপনি এখানে ফ্রেন্ড সার্কেল এটাতে করলেন। এটা আমি বোঝানোর জন্য আপনাকে বলে দিচ্ছি। তো এরকম করে আপনি প্রত্যেকটা ব্রাউজারে আলাদা ইমেল আলাদা পার্সন ইউজ করে পাঁচটা, সাতটা, দশটা যতটুকু পারবেন। আমার যেমন দেখেন সিদ্রা চেনে এখানে কয়টা আছে, এখানে সাতটা, তারপর এই যে কোন ব্রাউজারে একটা, আটটা এবং একটা কিউ ব্রাউজার একটা, তাহলে কথা হলো মোট নটা। নটার ভিতরে আমার কিন্তু পাঁচটা ভেরিফাই হয়ে আছে। তো যাই হোক, আপনার এখানে কেওয়াইসি যেহেতু এখন তারা ভেরিফাই করতে দিচ্ছে, কেওয়াইসি তাড়াতাড়ি আপনারা করার চেষ্টা করুন আর বেশি বেশি রেফার করে নিন এভাবে। তো এখন আসি যে কিভাবে সেল করবেন, কোথায় সেল করবেন। আপনারা চাইলে আমার কাছে সেল করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পাবেন। এই যে দেখেন টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, এবং নিচে এই যে Ecox Network join link পাবেন। যদি আপনারা এখন পর্যন্ত কেউ জয়েন না করে থাকেন, যদি কেউ যারা জয়েন করেননি তারা এই লিঙ্ক লিঙ্কে ক্লিক করবেন, সরাসরি আমাদের একটা ভিডিও পাবেন, ওই ভিডিওটা দেখে আপনি কাজ করে নেবেন। আর টেলিগ্রাম চ্যানেলে যাবেন, টেলিগ্রাম চ্যানেলে গিয়ে আপনি আমার সাথে যোগাযোগ করে সেল করতে পারবেন। এবং এখন সেল বিষয়টা আমি আপনাকে বুঝিয়ে দিই। নিচ দিকে আসবেন, নিচ দিকে আসার পর ওয়ালেটে আসবেন, ওয়ালেটে এসে নিচ দিকে আসবেন। নিচ দিকে আসলে এখন দেখেন আমিও কিন্তু you are not eligible. এখানে তারা ডিস্ট্রিবিউশন সাইকেল দিয়ে রেখেছে যে জুন বিশ থেকে সেপ্টেম্বর মাসের আট তারিখ পর্যন্ত, মানে জুন মাসের বিশ তারিখ থেকে সেপ্টেম্বর মাসের আট তারিখের ভিতরে যারা কেওয়াইসি কমপ্লিট করে রেখেছে তারা শুধুমাত্র এখন বর্তমানে কনভার্ট করতে পারছে, অর্থাৎ সিএক্স কয়েনটা তারা পাচ্ছে, এই গ্রিন পয়েন্টটা থেকে তারা সিএক্স পয়েন্ট পাচ্ছে। তো এখন প্রশ্ন আসতে পারে, ভাই তাহলে আমরা কখন পাবো? আমরা দেখেন আমরা কয়েক মাসের ভিতরেই বা কয়েকদিনের ভিতরেই আমরা কিন্তু পাবো, তখন আমরাও এই গ্রিন পয়েন্টটা থেকে সিএক্স কয়েন করতে পারবো। আর এখানে আপনি গ্রিন পয়েন্ট যত কালেক্ট করতে পারবেন সেই বিনিময়ে আপনি কিন্তু সিএক্স কয়েনটা পাবেন। আর এখন বর্তমানে ইসিএক্স কয়েনের প্রাইসটা কিন্তু ভালো আছে। যদি আপনাদের কারো কাছে ভালো কয়েন থেকে থাকে, ভালো হিউজ একটা অ্যামাউন্ট থেকে থাকে, অবশ্যই কিছুটা পরিমাণ হলেও সেল করে দিন। তো যখন আপনি আর কয়েনটা কনভার্ট হয়ে যাবে, এই যে সেন্ড অপশানে ক্লিক করবেন।
সেন্ড অপশানে ক্লিক করবেন, আমি যে অ্যাড্রেসটা দিব সেই অ্যাড্রেসটা আপনি পেস্ট করে দিবেন। এই যে দেখেন, এই যে রিসিপিয়েন্ট অ্যাড্রেস, আমি যে অ্যাড্রেসটা দেবো সেই অ্যাড্রেসটা এখানে পেস্ট করবেন। আপনার ব্যালেন্স যতটুকু থাকবে, আপনি যতটুকু সেল করতে চাবেন এখানে অ্যামাউন্টটা দিবেন এবং নিচে এই ওটিপি ভেরিফিকেশন লেখা আছে, আপনার যে ইমেলটা আছে সেই ইমেলে কিন্তু একটা কোড যাবে, সেই কোডটা এখানে দিয়ে দিবেন। কোড দিয়ে আপনি সেন্ড করে দিবেন, দেখবেন যে আপনার ব্যালেন্সটা চলে গিয়েছে, ঠিক আছে। তো এতটুকুই ছিল ভিডিও, সকলেই কেউ মিস করবেন না। এত সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দিলাম, আপনারা জেনে শুনে বুঝে পাঁচটা সাতটা দশটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ শুরু করে দিন, ঠিক আছে। ইনশাল্লাহ এখান থেকে ভালো ইনকাম হবে, সিদ্রা চেনের থেকেও ভালো ইনকাম হতে পারে, ঠিক আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।